দুধের মধ্যে গরুর দুধে পানির পরিমাণ বেশি, মহিষের দুধে পাঁচ থেকে সাত ভাগ পানি মানে পরিমাণ কম আছে।
ও,
আপনি যদি প্রোডাক্ট তৈরি করেন, সারা বিশ্বে মহিষটা তো মানে দুধের জন্য যেগুলো পালন করা হয় বেসিক্যালি প্রোডাক্ট তৈরি করার জন্য আর কি।
হুম, হুম,
আপনি প্রোডাক্ট তৈরি করতে গেলে টেস্ট ভালো হবে, সাইজ শেপ ভালো হবে, সারা বিশ্বে এখানে
হুম, হুম। এমনি ম- মহিষের দুধের প্রোডাক্টের চাহিদা কেমন আছে?
আছে। আছে, হিউজ চাহিদা বাংলাদেশে। যে দুধ মানেই হয়, এটা হলো আমরা বলি ঘোষরা সুইট মিল্ক যারা আছে, প্রিপেড সিস্টেম, আগে কিছু টাকা অ্যাডভান্স করে রাখে।
হুম, হুম,
যে এই চরের মধ্যে অনেকগুলো খামারি আছে, আপনার ওর সাথে ওরকম অ্যারেঞ্জমেন্ট করা আছে, তবে ট্রলার গেলে ওর ক্যানটা পাঠাই দেয়, সবগুলোই করে আবার চলে আসে, ওনাকে টাকা দিয়ে দেয়।
হুম, হুম,
যদি প্রোডাক্ট তৈরি করে, প্রোডাক্ট কম লাগবে, ছানা তৈরি করতে গেলে দুধের পরিমাণ কম লাগবে, যেহেতু
অ্যাডভান্স টাকা দিয়ে।
হুম।
টোটাল সলিডের পরিমাণ বেশি আছে।
আহ, আচ্ছা, ওই মিষ্টি বানানোর সময় কি মহিষের দুধ আর গরুর দুধ মিশায় করে না মহিষের পিওর?
পরে মানে আরেকটা যে বিষয়টা আপনি ই করেছেন, এটা ইদানিং কিছু খামারে ই করা হয় যে আমরা জানি ফ্রিজিয়ানটা অনেক বেশি দুধ দেয়, যে আমরা বাংলাদেশ আসলে দুধের প্রোডাকশন বাড়াইতে চাইছি, কিন্তু অনেকগুলো হলো এই রিপ্রোডাক্টিভ বৈশিষ্ট্য আসে, ওগুলো কিন্তু অনেক সময় আমরা বিবেচনা করি।
জি, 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 জি,
যেমন আপনি বলছেন যে ফ্যাটের পরিমাণ একটা, যে দুধটা টেস্ট লাগবে না একটু পানসে লাগবে, এটা ফ্যাটের সাথে
জি,
ফ্যাটের উপর ডিপেন্ড।
নির্ভর করে।
জি।
যেহেতু ওটা প্রোডাকশন যখন বিশ লিটার বা তার উপরে যায়, অনেক ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ এর নিচেও কিন্তু নেমে আসে।
হুম, নিচে চলে আসে।
হুম।
বলে যে এই দুধের মধ্যে পানি মিক্স করছে,
দুধ স্বাদ
না না
আসলে না,
না, বাজারে
না, আসলে এটা বিরত রাখছে।
আসলে কিন্তু ওটা ওয়াটারই।
দুধ কিনতে চায় না, বিক্রি হয় না।
হ্যাঁ,
এখন এই জন্য এই সমস্যা থেকে উত্তরণ করার জন্য কিছু কিছু খামারিরা
বেড়ায় মোবাইল কোর্ট করতে যাওয়া দেখা দুধে ফ্যাটই নেই, বিলো থ্রি।
না না না, এখন কি করতেছে যে তার দশটা তার আমি একবার এক খামারে খোঁজ নিলাম যে সে সত্তরটা ডেয়ারি কাউ আছে, সাথে দশটা ডেয়ারি বাফেলো করতেছে।
সে বলতেছে যে আমরা পানি মিশাই না, পরে গরু ইয়ে করে দেখা গেছে গরুরই সমস্যা, ফ্যাট কম
সে কি করে, এই দুইটার দুধ একসাথে মিক্স করে, করলে তার ফ্যাটটা থ্রি
হ্যাঁ,
বেরিয়ে যাবে,
পয়েন্ট ফাইভ আর এইট, সেভেন বা এইট, তাহলে মিক্স করলে তার চার বা চারের সোয়া চারের সেল।
হ্যাঁ, হ্যাঁ, তার চান্সে পাচ্ছে। হ্যাঁ,
সোয়া চার হয়ে যাবে,
তাহলে ওই দুধ খাইলে টেস্ট বেশি, এবং ওই দুধ র মিল্ক হিসেবে দশ পনেরো টাকা কেজি বিক্রি বেশি,
হ্যাঁ,
বেশি হয়।
যে ওই খামারে দুধের স্বাদ বেশি।
হ্যাঁ। এবং এটা স্বাস্থ্যসম্মত, এটা শরীরের জন্য আরো
স্বাস্থ্য
আর আমি বলছি দুইটাই এডিবেল, গরুর দুধও নিরাপদ, মহিষের দুধও নিরাপদ।
বেটার। হুম,
আমি একসাথে করে একটা দিয়ে আরেকটাকে স্ট্যান্ডার্ড করাটা কোনো ভেজাল না, এটা আমরা ভেজাল না, বরং এটাকে আমরা অপরচুনিটি হিসেবে।
হুম, হুম,
এই জন্য আমরা যখন এই কথা বলি নতুন করে মহিষ খামারি তৈরি করার জন্য, গরুর পাশাপাশি যার একশো গরু আছে সে দশটা মহিষ পালক।
হুম, হুম,
আমাদের বিশ্বাস যদি দুইটাকে কম্পেয়ার করে পালে, এই কাইম এগ্রোর কথা বললাম, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ওনার অনেক ভিডিও আছে।
হুম, হ্যাঁ,
এখন আমাদের থেকে উনি প্রচার বেশি করে আর কি।
হুম, হুম,
ওনার হলো মানে ওয়াইফ মনে হয় মহিষের দুধ খাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছে, দুইটা মহিষ কিনছে, গরুর তার তিন চারশো গরু ফ্যাটেনিং করতে।
হুম, হুম,
কারণ কি না খামারটা ছেড়ে রাখছে, কোনো ওরকম রোগ টোগ কম হয়, যত্ন নেওয়া লাগে না।
হ্যাঁ, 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 হ্যাঁ,
পরে উনি দেখছে যে এটা তো যত্ন কম নিলেই হয়, কিছু ফ্যাটেনিং এর জন্য সে তৈরি করছে।
হুম, হ্যাঁ, হুম।
পরে বিক্রি ও চাহিদা হয়েছে, এখন তার মধ্যে সাড়ে তিনশোর উপরে মহিষ আছে।
মহিষ মাস বেশি গেছে।
গরু থেকে মহিষের সংখ্যাটা এখন বেশি।
হ্যাঁ
মেয়েটা এক সময় দশ দশ বছর আগে দেখতেন এই ঢাকায় ট্রাক ট্রাক মহিষ ঢুকতো,
যেমন আপনিও চিন্তা
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা গরুর মাংস বলে চালাইতো, মানুষ কনসাস ছিল না, খেত না।
আর এক মহিষের মাংস
এখন কিন্তু এখন মানুষ মহিষই চায়।
এখন কিন্তু বিপরীত চিত্র, বিপরীত চিত্র এখন
আর এখন কিন্তু
হ্যাঁ।
মহিষের দাম বেশি মানুষের।
মাংসের দাম বেশি হতে গেছে
ও দামও বেশি।
মহিষের মাংসের দাম বেশি এখন,
হ্যাঁ, আটশো আটশো সাড়ে
কত কেজি?
আটশো সাড়ে সাতশো।
আটশো
পঞ্চাশ টাকা কমপক্ষে বেশি থাকে সবসময় গরুর মাংসের চেয়ে।
আচ্ছা।
আমি বলি যে আমি তো রেডিও কলোনির ওই পারেই থাকি, আমার বাসায় যাওয়ার সময় দুইটা ইয়ের দোকান আছে মাংসের দোকান।
ওটা ফালাই
কি বলে ওই বিকাল পর্যন্ত গরুর মাংস অনেক সময় ঝুলানো থাকে।
ঝুলানো থাকে
যেদিন মহিষ জবাই করে সকাল নয়টায় নিয়ে আসলে এগারোটার পরে গেলে আপনি মাংস পাবেন না।
মহিষ পাবে
তখন আমরা গেলে আমি যেদিন কিনতে যাই আমি আগেই যাই।
দুই ঘন্টার মধ্যে শেষ।
হুম
এবং আপনি ওই মাংসের মধ্যে ওই তেল খুঁজতে হবে, আর গরুর মাংসের মধ্যে যেটা ফ্যাটেনিং করা হয় ওটার মধ্যে মাংস মাংস খুঁজতে হয়।
হুম হুম, পুরা চর্বি। হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচ মণ মাংস হইলে দুই মণ হয় চর্বি।
এবং মহিষের মাংসের মধ্যে আপনার ভিটামিনের পরিমাণও বেশি আছে, তারপরে হলো মিনারেলের মধ্যে আয়রনের পরিমাণ, প্রেগনেন্ট মেয়ে যারা আছে তাদেরকে খাওয়ালে কিন্তু আপনার ওই আয়রন ট্যাবলেটের প্রতি কিন্তু তারা তো ওইভাবে নেওয়া লাগে না বলতেছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
আর যেহেতু ফ্যাটের এটা একটু কোর্স টাইপের, যাদের ডায়াবেটিক্স আছে বিশেষ করে স্লো ডাইজেশন হয়, নীল হয়ে গেলে তো অনেকে মারা যাচ্ছে।
হুম, ও, হ্যাঁ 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 হ্যাঁ।
ইন্ডিয়ান স্যার এরা আর কি ডক্টররা বা করে বিশেষ করে ইনসুলিন নেয় বাফেলো মিল্ক খাওয়ার জন্য সাজেস্ট করি। কারণটা কি, অনেকক্ষণ পর্যন্ত তার শরীরে কিন্তু সে এই
রিয়েলি?
ওটা রাখতে পারে।
করবে, যেহেতু পুষ্টিটা দিতে থাকে।
হুম, ওয়াও।
এই আলামিনের কাছে আসছিল, এখানে একজন একটা ট্রেনিং সেন্টার ছিল, সে মিডল ইস্টে থেকে আসছে।
আচ্ছা আচ্ছা।
ইবাট দিলে নাকি মহিষের ইবাট মানে দই দিলে নাকি চুল পড়া কমে যায়।
হুম,
এখন তার ভাগ নিয়েছিল এসএসসি পরীক্ষার্থী, খুব সে
ওয়াও,
চলবে।
তিন দিন আসছে। ওরা আমাদের ফার্স্ট প্রজননের বাচ্চার ওই খামারিকে রিকোয়েস্ট করে তিন লিটার দুধ এনে আলামিনকে দিয়ে দিয়েছে। মানে তার আগ্রহ দিয়ে আমরা খুঁজে দিচ্ছি।
ওয়াও।
সে বলতেছিল যে এটা দিলে দই বানিয়ে মাথায় চুলে দিলে নাকি। আমরা পরে এটা নিয়ে গবেষণা করি না, তা নিয়ে সে মিডল ইস্টে দেখেছে ওটা নাকি চুলে দিলে চুল পড়াটা অনেক ইয়ে হয়। এটা নিয়ে আমরা গবেষণা করি না,
না না, এটা আমার কাছে লজিক্যালি মনে হচ্ছে এটা কত বিউটিফুল একটা প্রাণী, তাই না?
হতে পারে।
কত বিউটিফুল।
আমি বলি যে মহিষ খুব শান্ত, আবার মহিষ খুব অশান্ত আর কি।
ফেরোসিয়াস হয়ে গেলে ওর কাছে যাওয়া যায় না, বাঘ সিংহের মতোই ডেঞ্জারাস হয়ে যায়।
এই জন্য মহিষকে আপনি শক্তি দিয়ে কন্ট্রোল করতে পারবেন না, মহিষকে আপনার বুদ্ধি দিয়ে, টেকনিক দিয়ে, কৌশল দিয়ে ওকে নিয়ন্ত্রণ করতে হবে।
কৌশল দিয়ে
মহিষ আবার গরুর থেকে অনেক শান্ত শান্ত
হম আমার খামারে পারলাম না, মহিষ ছিল আমার, এই ওয়েস্ট খাইতে পারি, গরুর
হুম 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 হুম।
শিকারি হয়, মালিক।
সব ওয়েস্টেজ গুলো পরে দিয়ে দিতাম, ও খাইতো।